সময় দেখি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে ছয়টা মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে চিঠি দিয়েছে এগুলোর ভিতরে আছে হিউম্যান রাইটস ওয়াচ সহ সিবিকাস তারপরে আরো অনেকগুলো আছে রবার্ট এফ কেনেডি জি এটা আছে তারপরে ফোর্টি রাইটস আছে তারপরে হিউম্যান রাইটস তো আছেই বললাম সিপিজে আছে এগুলো আছে তারা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছে এর ভিতরে দুইটা বিষয় নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই একটা হচ্ছে যে যে তারা বলেছে লীগের প্রতি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং এই আওয়ামী লীগের যে কার্যক্রমের উপর স্থগিতাদেশ সেটা উইড্রো করার জন্য প্লাস আওয়ামী লীগের যেসব লোকদের নামে বিন্দু মাত্র কোনো এভিডেন্স নাই তাদেরকে আসলে ছেড়ে দেওয়ার জন্য আর দ্বিতীয়ত তারা আরেকটা কথা বলেছে যে

আওয়ামী উপর আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করা সুপারিশ তারা করেছে এবং বলেছে যে যারা জড়িত না এই বক্তব্যটা বায়াস বক্তব্য এবং এটা কোন মানবাধিকার সংগঠনের দিক থেকে এই ধরনের বক্তব্য দেওয়া উচিত না এটা রীতিমতন তারা তাদের সীমা পার হয়ে চলে গেছে আমলীক কে নিষিদ্ধ করা উচিত কি উচিত না এটা কি তারা ঠিক করে দিবে তো আমি যদি এখন তাদেরকে বলি তারা কি হিটলারের সংগঠনটা কি চালু রাখছে এখন আছে আছে না জার্মান হিটলার পার্টি কি এখনো চালু বন্ধ করেলে পরে বন্ধ করছে কেন আছে দরকারতে না স্যার হিরোইন হেমোনাইট মারা হ্যাঁ কি বলবার দেখে আর তারা হিটলারকে পারে নাই আর বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা তো তবুও বলছি পরিষ্কার করে আমরা আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করি নাই আমরা তার কার্যক্রম সাময়িক নিষেধাজ্ঞা দিচ্ছি বন্ধ রাখতে বলেছি তৎপরতা এবং একটা বিচার চলতেছে এই বিচারকালীন আপনারা সবাই জানেন বিচারকালীন সময়ে বিচারের যে আসামি তার বহুবিধ তৎপরতা রেস্ট্রিক্টেড করা হয় যেমন তাকে তো জেল জেলে ঢুকে রাখা হয় মানে কি তার সংগঠন জেলে ঢুকে রাখবো না আমি আটকে রাখবো না সে এখন বাইরে গেলে নিয়ে এখন সেন ক্রিয়েট করবে বাজারে একটা ইমেজ তৈরি করবে বাজারে একটা ইমোশন তৈরি করবে বাজারে ভুল মেসেজ দিয়ে মানুষকে মোটিভেট করে তাদের পক্ষে নিয়ে যাবে এটা আমাকে দিব আমি না আগে বিচার শেষ করবো এটা তো একই আপনি যার বিরুদ্ধে যাকে আশাই বলতেছেন তাকে আমি ছেড়ে দিলেন আর সে সমস্ত আশা সমস্ত সাক্ষী এ প্রকার হোমকি দেড় আছে এটা আপনি দিবেন তাহলে কি বিচারটা হবে তাহলে বিচারের আগে যে আমরা রেস্ট্রিকশন দেওয়া হয় ঠিক সেরকমই একটা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে আমি পরিষ্কার করে বলতেছি আমরা যে এইটা কোন ধরনের স্থায়ী তাদের উপরে কোনো নিষেধাজ্ঞা তাদের সম্মিলিত সিদ্ধান্ত এবং এই বিচার রায়ের উপর নির্ভর করবে তারা এর পরে তাদের সিদ্ধান্তের একটাই হয়ে যাবে নাকি এটাকে আমরা উইথড্র করব আমরা তো বেটা আমরা তো বরং তাদের তাদের হিটলারছে ভালো কাজ ভালো করতে গৈছি এটাতে সত্যি হচ্ছে না পছন্দ হচ্ছে গণতন্ত্র মারা এইটার উত্তর দেখ না কেন হিটলার পার্টিটা করে রাখ নাই কেন হিটলারকে তারা কি করছিল শুধু হিটলারের বিচার করছিল নাকি তাদের পার্টির বিচার করছিল এটা ঢং কথা তাদের আসলে বুদ্ধির সুদ্ধ সীমা রেখে বলা উচিত এই সাথে এবার জুড়ে দিই যে বেশিরভাগ হিউম্যান রাইট অর্গানাইজেশন বিরুদ্ধে যে অভিযোগটা যে তারা হেজিমনি গ্লোবাল হেজিমনি গ্লোবাল এক দেশের উপর আরেক দেশের যে আধিপত্যের একটা দুনিয়া থাকে যেটাকে গ্লোবাল পলিটিক্স বলা যেটাকে অনেকে বুরাজনীতি বলে এগুলোর চাপে একটা আরেকটা দেশের উপর চাপ দেওয়ার সুযোগ পেলে সুযোগ নেই এখন সেটার হাতিয়ার হিসেবে কি হিউম্যান রাইট ইউজ হবে এই ধরনের কাজে নিজেদেরকে পেতে দিবে যে আমাদেরকে ইউজ করেন আ근 এটা যদি তারা করে দেন আমরা তাদেরকে এলাউ করব না বিশেষ করে এখানে তার নিচে এইচ আর ডব্লিউ কে হোয়াট ইজ এইচ আর ডব্লিউ হিউম্যান রাইটস আছে বিশেষ করে কলকাতার যে মহিলাটা মৃণাক্ষী গাঙ্গুলি তার কতবার কত পরিচয় দিব আমি যে রয়ের সাথে কাজ করে রয়ের হুকুমে সে কাজ করে বাংলাদেশের প্রতিটি মানবাধিকার জিগ্যেসে করেন কতবার তার মিথ্যা তথ্য আমি প্রমাণ করে দিয়েছি কত মিথ্যা এটা রয়ের কাছ থেকে প্রয়োজনমূলক তথ্য

এই মুহূর্তে সবচেয়ে বেশি ফান্ড আসতেছে এই মুহূর্তে আপনারা জানেন নিশ্চয়ই এই যে কারণ কি আমেরিকান যে থিঙ্ক ট্যাঙ্কটা তাদের ফান্ড আসছে ইন্ডিয়া ঘুরে ইন্ডিয়া থেকে রয়ের হাত দিয়ে বাংলাদেশে ঢুকতেছে এইটাই হলো আইআরআই সংগঠনটা আইএনআই সংগঠনটা এই যে অমিতাভ ঘোষ আমেরিকান এম্বাসিতে বসে দেখে কাজ করতেছে এই লোকগুলো টাকা দিচ্ছে এই যে জিল্লুর বাংলাদেশে এরাই এখন একমাত্র টাকা দেওয়ার লোক তা রয়ের টাকা দিয়ে বাংলাদেশে হিউম্যান করবেন আপনি আর আমরা বসে বসে দেখব হিউম্যান রাইট এর আপনারা এসব করবেন আপনাদের আপনাদের অস্তিত্বই তো প্রশ্নবিদ্ধ আপনি কি হিউম্যান করবেন আপনাদের নিজেদের অস্তিত্বের খবর নাই আপনারা আসছেন আওয়ামী ইয়ে নিয়ে দালালি নিয়ে এটির তো প্রমাণ হচ্ছে যে আপনারা ইন্ডিয়ান বিবৃতিটা দেখেন শুরু করছেন আপনি বাংলাদেশকে প্রশংসা করে ইন্সব দেখা হয়েছে আপনাদের সেই জন্য তো তাহলে এবার আওয়ামী লীগের ব্যাপারে এইরকম কথা বলছেন কেন আপনি বলতেছেন যে ইয়ে দিতে হবে ফাঁসি দেওয়া যাবে না ফাঁসি দেওয়া যাবে কি যাবে না এটা কি আপনাদের পুরো ওয়েস্টের কালচার কি আমাদের কালচার ওয়েস্টের সমাজ কি আমাদের সমাজ ওয়েস্টের সমাজের একটা লেভেলে পৌঁছেছে বহু আইন তাদেরকে আমাদের মত না এত পুঙ্খান পুঙ্খন খেতে এটাকে প্রয়োগ করতে হয় না আমাদের এখানে এখনো পর্যন্ত দেখেন আপনি একটা হেলথ সাধারণ একটা স্বাস্থ্য বা স্কুল কলেজ এগুলো এখন ফ্রি করতে পারি ফলে আমাদের মানুষ কেমন হবে আর ওদের মানুষ কেমন হবে এগুলো কিন্তু ফারাক আছে না ফলে আমাদের এখানে শাস্তি একরকম হবে তাদের ওখানে এক শাস্তি আর তারা তাদের ইচ্ছাটা তাদের আমাদের উপর চাপা দিতে হবে কেন তাদের এলজিবিটি করে আমাদের এলজিবিটি চাপা দিতে হবে কেন তাদের কাছে এলজিবিটি রাইট হতে পারে আমাদের কাছে এলজিবিটি রাইট না তারা নষ্ট করছে মানুষের স্বামী স্ত্রীর সম্পর্ক কেউ ভাবছে এটা এটা একটা লজিক্যাল রিলেশন এটা একটা সাইন্টিফিক রিলেশন এটা কখনোই সত্য না এটা মানুষের মানুষের সম্পর্কের ভিতরে রেশনালিটি দিয়ে ব্যাখ্যা করা যাবে না

আপনারা নিজেরা কাজগুলো আর গত ষোলো বছর দিয়ে জঙ্গিবাদের নামে আপনার সমস্ত বাংলাদেশের কাহিনীকে উঠাই নিয়ে গেছেন সাপোর্ট করছেন হাসিনার বিরুদ্ধে একটা টু শব্দ করতে দেখিনি কাউকে এখন কেন আসছেন আগে নিজেদেরকে প্রশ্ন করে এগুলো রেডি করে তারপরে আসেন বাংলাদেশে কিন্তু আমি যেটা সম্পূর্ণ প্রশ্ন করি এই বিষয়ে যে তারা কিন্তু তাদের রিপোর্টে বলেছে যে যারা গণতন্ত্র সঙ্গে জড়িত এদের বিচারকে তারা উৎসাহিত করে এবং এই বিচারগুলো তারা চায় এটা করো কিন্তু মানে যারা যাদের বিরুদ্ধে আর কি কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নাই তাদেরকে গ্রেফতার করে রাখাটাই তাদের আপত্তি আমরা অধিক আরwidehat জিনিসটা দিয়ে চোকরে এসে গেছে তারা জানে না তো আসলে ইয়ে গভর্নমেন্ট ইউনুস গভর্নমেন্ট চালু হওয়ার পরে যতগুলা গুম খুনের অপরাধ হয়েছে একটারও মামলা সরকার নিজে করে নেয় এটা জানে তারা মামলা করছে যারা আত্মীয় তারে এখন তাদের উপরে কোনো ঘটনা নেই এখন তারা করতে গিয়ে নাম দিছে এক গাদা ভালো কথা কিছু তো করার সরকার যেটা করতে পারে সেটা ইনভেস্টিগেট করে যেগুলো নাম নাই সেগুলো বাদ দিচ্ছে তো খামাখা এই যে অভিযোগটা তুলে দিলেন যারা নাই এই আওয়ামী লীগের দাঁড়ালি করতেছে না আওয়ামী লীগের আছে না আর এমন কোন একটা কাণ্ড দেখান তো যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই তাকে ধরে নিয়ে আসছি আমরা এটা করতে গেছি তারা মানে আমি বুঝি না আসলে একটা হিমালয় সেইরকম দালালির কাণ্ড কারখানা কেমনি জড়িয়ে যায় কেমনে

এই গত পনেরো বছরে কিন্তু দেখেন সেম গলায় আমি এই এট ডাব্লিউ বেলায় বলতে পারছি না একই কথা বলতে পারছি না সিভিকাস ইয়েতে পাওয়া যায় জেনেবার যখন আহমানিটি যা কিছু সম্মেলন হয় সেখানে সিভিকাস কে উপস্থিত পাওয়া যায় আমি বহুবার তাদের সাথে কথা বলছি তাদের সম্পর্কে এত খারাপ মনে হয়নি আমার ধারণা কিন্তু আমি এইচ এট ডাব্লিউ কে মাফ করতে পারব না যতক্ষণাক্ষী গাঙ্গুলি আছে আমি জানি মিনাক্ষী গাঙ্গুলি সে তো এশিয়ান এই সম্পর্কে ব্যাখ্যা দেখবে তারা মিনাক্ষী গাঙ্গুলিকে কেন সে রয়ের সাথে কাজ করবে কেন রয়ের সাথে কাজ করে মারাবে হ্যাঁ আসবে হেভি কাজ তার